Sexual transmitted disease, sexual transmitted disease বলতে আসলে কি বোঝায়?
সাধারণত দেখা যায় সেক্সুয়াল এক্সপোজারের মাধ্যমে এগুলো ছড়াতে থাকে। যখন আপনার এক্সপোজার থাকবে, লাইক আপনি যদি মনে করেন যে মেলামেশার মাধ্যমে যখন কোনো ধরনের মাল্টিপল পার্টনার থাকে বা হচ্ছে কেউ আক্রান্ত হলো, একজনের থেকে আরেকজনের কাছে যাচ্ছে, তো এগুলো সাধারণত সেক্সুয়ালি ট্রান্সমিট হয়।
হুম হুম।
তাছাড়াও দেখা যায় অনেক ক্ষেত্রে বাচ্চাদেরও হতে পারে মায়ের কাছ থেকে, ডেলিভারির সময় বা ব্রেস্ট ফিডিংয়ের সময়, এই সময় ট্রান্সমিট হতে পারে। তখন আমরা কিন্তু সেক্সুয়ালি ট্রান্সমিটেড ডিজিজ হিসেবেই কাউন্ট করব।
এর মধ্যে আসলে কোন কোন ডিজিজগুলা রয়েছে একটু যদি আমাদেরকে নামগুলো মেনশন করতেন।
সেক্সুয়ালি ট্রান্সমিটেড ডিজিজের মধ্যে ব্যাকটেরিয়াল, ফাঙ্গাল, এই প্যারাসাইটিক ডিজিজও আছে।
আচ্ছা।
তার মধ্যে খুব কমন যেগুলো, সেটার মধ্যে সিফিলিস, গনোরিয়া, আবার ট্রাইকোমোনিয়াসিস, আবার জেনিটাল ওয়ার্ট, হ্যাঁ, ভাইরাস বা হারপেস সিমপ্লেক্স, এই ধরনের কিন্তু সেক্সুয়ালি ট্রান্সমিটেড ডিজিজ খুব রেগুলার দেখা যায়, চেম্বারে আমি পাই।
হুম হুম। আচ্ছা, এই ধরনের STD অথবা সেক্সুয়াল ট্রান্সমিটেড ডিজিজগুলোর ক্ষেত্রে আসলে কারা ঝুঁকিতে সব থেকে বেশি রয়েছে?
যাদের ক্ষেত্রে মাল্টিপাল পার্টনার থাকে, আবার অনেকের ক্ষেত্রে যখন কেউ ব্লাড ট্রান্সফিউশন মানে করতে যায়, এমন কোনো জায়গা থেকে ব্লাড ট্রান্সফিউশন হচ্ছে বা হচ্ছে সে ব্লাড দিচ্ছে বা নিচ্ছে, সেটাও নিডল যেটা ইউজ করছে সেটা সম্পূর্ণ ইনট্যাক্ট কিনা, স্টেরাইল কিনা, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট।
হুম হুম।
এর মাধ্যমেও কিন্তু ছড়াতে পারে সেক্সুয়াল ট্রান্সমিটেড ডিজিজ।
আচ্ছা।
এছাড়া স্বাভাবিক জীবনযাপনের বাইরে বা অনেক ধরনের হ্যাবিচুয়াল কিছু, আমি যেটা বললাম যে মাল্টিপল সেক্সুয়াল পার্টনার থাকে, উইদাউট এনি প্রোটেকশন বা ব্যারিয়ার, অনেক ধরনের সেক্সুয়াল এক্সপোজারের মাধ্যমে এই ডিজিজগুলো যেতে পারে।
হুম হুম। আচ্ছা।
এই আবার মায়ের থেকেও যেতে পারে, সেটা যদি বাচ্চার ডেলিভারির মাধ্যমে সেই প্রোটেকশন বা সেই ধরনের ট্রিটমেন্ট বা ওগুলোর মধ্যে না থাকে, তখন সেটাও ছড়াতে পারে।
হুম হুম হুম। আচ্ছা।
তো খুব কমনলি আমি যেই ডিজিজগুলো দেখি, ভাইরাল ডিজিজগুলো কিন্তু খুব কমন।
হুম হুম।
এগুলো সাধারণত আমার চেম্বারে রেগুলার আসে। হারপেস সিমপ্লেক্স ভাইরাস যেটা, হ্যাঁ, এটা কিন্তু হারপেস প্রোজেনালিটিস, মানে হচ্ছে জেনিটেলিয়াতে যখন হবে বা যখন আপনার প্রাইভেট পার্টগুলোতে ইনভলভ করবে, তখন এটাকে আমরা মানে সেক্সুয়াল ট্রান্সমিটেড ডিজিজ বলছি। এই ভাইরাসটা কিন্তু অনেক জায়গায় হতে পারে, বাট যখন জেনিটেলিয়াতে হবে তখনই এটাকে আমরা ওইভাবেই ট্রিটমেন্টটা দিব।
আচ্ছা।
আর এছাড়া ধরেন গনোরিয়া, হ্যাঁ, গনোরিয়ার ক্ষেত্রেও আমি বলবো ছেলেদের এটা খুব কমনলি দেখা যায়, এটা নিয়ে আসে, এটা একটা ব্যাকটেরিয়াল ডিজিজ।
হুম হুম।
তো এটা ট্রিটমেন্ট করলে কিন্তু টোটালি কিউরেবল।
আচ্ছা।
এবং এটার ট্রিটমেন্টটা আসলে পেশেন্ট যখন উইদিন মানে সঠিক ইনফরমেশন দেয় এবং হচ্ছে সে যদি রিয়েল স্টোরিটা শেয়ার করে, দেন ট্রিটমেন্টটাও ইজি হয়ে যায় তার জন্য।
এই যে রোগগুলোর কথা আপনি বললেন, এগুলো আসলে সিমটম কি কি? তাহলে হয়তো আমাদের দর্শকরা বুঝতে পারবে যে এই ধরনের সিমটমগুলো থাকলে তিনি হয়তো এই ধরনের STD-তে আক্রান্ত।
অনেকের ক্ষেত্রে কিছু কিছু ডিজিজের ক্ষেত্রে অনেক বছর পর্যন্ত সাইলেন্ট থাকে, কিছুই বোঝা যায় না। যেমন আমি যদি বলি সিফিলিসে একটা টাইম পর্যন্ত দেখবেন কি কোনো ধরনের ইম্পর্টেন্ট কোনো সাইন সিমটম যেটা চোখে পড়ে সেটা বোঝা যায় না। আবার গনোরিয়া যেমন আমরা দেখতে পাচ্ছি, হ্যাঁ, একটা ডিসচার্জ হচ্ছে, সেই ডিসচার্জটা কন্টিনিউয়াস থাকে, তখন ওটা থেকে পেশেন্টটা অনেক উদ্গ্রীব হয়ে যায়, তখন যায়। কিন্তু হিউম্যান প্যাপিলোমা ভাইরাস, হ্যাঁ, এই ভাইরাস শরীরে থাকলে কি অনেক বছর পর্যন্ত কোনো সিমটমই প্রকাশ পায় না। মহিলাদের ক্ষেত্রে একটা সময় দেখা যায় কমপ্লিকেশন অ্যারাইজ করে, দেন তখন সে এটা নিয়ে অ্যাওয়ার হয়, তখন সে ডক্টরের শরণাপন্ন হয়। আবার কিছু কিছু ডিজিজে দেখবেন যে অনেক পেইন হয়, লোয়ার অ্যাবডোমিনাল পেইন হয়, আবার ইউরিনারি দেখা যায় ইনকন্টিনেন্স থাকে, আবার হচ্ছে ব্যথাও থাকে, হ্যাঁ, জ্বালা পোড়া, বার্নিং সেন্সেশন থাকে।
হুম হুম।
তো এগুলো থেকে আমরা কিছু ডিজিজ ডায়াগনোজ করতে পারি, প্লাস হচ্ছে আমরা তাদেরকে কিছু টেস্ট দিই, সেটার মাধ্যমে ডায়াগনোসিসটা কনফার্ম করতে পারি।
ইউরিন ইনফেকশন বা বার্নিং সেন্সেশন থাকে অনেকের ক্ষেত্রে, তখন কিন্তু অনেকে বুঝতেই পারে না যে আমি আসলে কোনো চর্ম বিশেষজ্ঞর কাছে যাব নাকি আমি আসলে কোনো মেডিসিনের ডক্টর দেখাবো। তো এক্ষেত্রে অনেক সময় ইউরিন ইনফেকশনের জন্য যে টেস্ট করা হয় ইউরিন রুটিন, সেই টেস্টের মাধ্যমে হয়তো দেখা গেলো নর্মাল। সেক্ষেত্রে আপনার আসলে কি পরামর্শ যে তখন আসলে চর্ম এবং যৌনরোগ বিশেষজ্ঞের কাছেই আসলে দেখানো? এক্ষেত্রে অনেকেই কিন্তু একটু কনফিউশনে ভোগে।
এটা ঠিক বলেছেন। কারণ কি ইউরিনারি ইনফেকশনগুলো, ট্র্যাক্ট ইনফেকশনগুলোর কমন সিমটম হচ্ছে বার্নিং সেন্সেশন হবে, পেইন হবে, কিন্তু এটার সাথে আরও কিছু সিমটম থাকে।
হুম হুম।
অনেকের ক্ষেত্রে ডিসচার্জ থাকে, একটা ডিসকমফোর্ট ফিলিংস থাকে। আবার অনেকের ক্ষেত্রে ডিসচার্জের, আমরা যেমন বলি, যখন আপনার এই বার্নিং সেন্সেশন থাকবে, অ্যাট এ টাইম আপনার যদি কোনো ধরনের ডিসচার্জ থাকে, সেই ডিসচার্জটা কি ধরনের, এটা কি হোয়াইট অর কার্ডি, বিভিন্ন ধরনের ডিফারেন্সিয়েট করার মতো আমাদের কিছু ক্রাইটেরিয়া থাকে। যখন কার্ডি লাইক হয়, দেন তখন কিন্তু আমরা ধরেন এটা ট্রাইকোমোনিয়াসিস হিসেবে বলি বা ব্যাকটেরিয়াল, মানে এগুলো আমরা ভাগ করি।
হুম হুম।
এই ইউরিনারি ট্রাক্ট ইনফেকশনের সাথে অনেক কিছু কানেক্টেড, সেটার সাথে যদি আলাদা করে যদি আমরা ডিফারেন্সিয়েট করতে হয়, আমরা ইউরিন আরএমএর পাশাপাশি কালচার সেন্সিটিভিটি করি। হ্যাঁ, তো ডিসচার্জ যেটা সোয়াব থাকে, আমরা কিন্তু সেই সোয়াবটা নিয়েও কালচার করতে পারি, সেটা থেকে আমাদের টেস্টের মাধ্যমে কনফার্ম হয় ডায়াগনোসিসটা কি, সে অনুযায়ী যখন ট্রিটমেন্টটা দেওয়া হয় তখন এটা থেকে টোটালি রিলিফ হয়।
আচ্ছা।
না হলে কি ঘুরে ঘুরে দেখা যায় একই সিমটম তার কিছুদিন পর পর আসছে, এই ইউরিনারি ইনফেকশনটা তার শেষ হচ্ছে না। তো খুবই ইম্পর্টেন্ট যারা ইউটিআই বা এ ধরনের মানে ট্রিটমেন্টগুলো নেয়, তাদের ডায়াগনোসিসটা যাতে প্রপার হয়, কালচার সেন্সিটিভিটি বা অন্য কোনো টেস্টের মাধ্যমে যাতে সিদ্ধান্ত হয় যে মানে এটা ব্যাকটেরিয়াল অর ফাঙ্গাল, এই ধরনের ট্রিটমেন্টগুলো তখন অনেক সময় দেখা যায় ক্লামিডিয়াল থাকে, তো এটা খুব রেয়ার, বাট এটা কিন্তু হচ্ছে।
হুম হুম। আচ্ছা। হুম হুম হুম।
তখন এই ট্রিটমেন্টটা যদি নেয়, সে এক্স্যাক্ট ট্রিটমেন্টটা নেয়, দেন কিন্তু তার মানে খুব তাড়াতাড়ি এটা থেকে সে নিস্তার পায়।